Chattogram এর কাঁচা বাজারে শীতকালীন সবজির সরবরাহ পর্যাপ্ত থাকলেও আশানুরূপ দাম কমেনি। বাড়তি সামুদ্রিক মাছের দামও, তবে আগের তুলনায় কমেছে ব্রয়লার ও ডিমের দাম। বিক্রেতারা বলছেন, দেশের পরিস্থিতি স্থিতিশীল থাকলে কমতে শুরু করবে সবজি সহ মাছ মাংসের দাম। Chattogram থেকে হুমায়ুন কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন বাসুদেব।
গ্রীষ্মকালীন সবজির পাশাপাশি শীতকালীন নতুন সবজিতে ভরপুর Chattogram এর কাঁচা বাজার। তবে এখনও আশানুরূপ দাম কমেনি সবজির। বেগুন একশো টাকা, বরবটি নব্বই টাকা, ফুলকপি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজি দরে। তবে কিছুটা কমেছে বাঁধাকপি ও মূলার দাম।
সবজি পুরোপুরি মোটামুটি আজও বাইর হয়নি, সেই জন্য সবজির দাম কমে না।
ফুলকপি একশো, দেশি টমেটো একশো ষাট, তারপর দেশি নতুন সিম যেটা দু হাজারের ওইটা চলতেছে একশো চল্লিশ।
নতুন আলু বিক্রি হচ্ছে মানভেদে একশো দশ থেকে একশো বিশ টাকায়। আগের দরেই ডিম ও মুরগি বিক্রি হলেও বেড়েছে সামুদ্রিক মাছের দাম।
যে আমি গতকাল কালো কিনছি একশো টাকা, আজকে একশো বিশ টাকা।
মুরগির সরবরাহ পর্যাপ্ত আছে, দামও মোটামুটি গত সপ্তাহ তুলনায় এই সপ্তাহে মোটামুটি দাম কম আছে।
সরকারি যে একটা রেট বাঁধিয়ে দিছিল যে বারো টাকার উপরে, ওইটাই ওটার ভিতরেই আছে এখন দেখি, ওটার উপরে যাচ্ছে না।
সিজন শেষ তো ওই হিসেবে এখন ইলিশের দাম একটু বাড়তে। এসবের মাছ আমরা বেচছি মনে করি আপনি পনেরো ষোলো, এখন চলে আঠারোশো উনিশশো টাকা।
গত কয়েক সপ্তাহ ধরে পাইকারি ও খুচরা বাজারে ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে একশো বিশ টাকায়। কমেছে আদা ও রসুনের দামও। তবে বিক্রেতারা বলছেন, দাম নিয়ন্ত্রণে বোতলজাত ভোজ্য তেল, চিনি ও চালের সিন্ডিকেট ভাঙা দরকার।
বাজারে আপনার সয়াবিন তেল, চিনি, আটা, ময়দা এগুলো সরবরাহ পর্যাপ্ত পরিমাণ আসতেছে না। ডিলাররা আপনার আমরা যদি দশ কার্টন চাই, ওরা দিতেছে আমাদেরকে দুই কার্টন তিন কার্টন।
নিত্যপণ্যের দাম এখনও সহনীয় পর্যায়ে না আসায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রেতারা।
শীতকালীন যেরকম যে সবজি দাম কমানোর কথা, সেরকম আসলে দাম কমে নাই।
বাজার দাম তো বাড়তি, হ্যাঁ কমানো তো উচিত।
আসলে স্বাভাবিক তো না, এখন দাম প্রতিনিয়ত বাড়তেছে।
সিন্ডিকেট ভেঙে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে সরকার কার্যকর পদক্ষেপ নেবে, এমনটি দাবি সাধারণ ক্রেতা ও খুচরা বিক্রেতাদের। Humayun Kabir, G T V News, Chattogram.